মুখে কুলো পেতে বসে থাকবে বুঝি? সময় হোক ঠিক দূর দূর করে চলে আসবে। আমার হাড় মাস জ্বালিয়ে খেলো ওই বুড়ো দুটো।
যা বলেছিস, শাশুড়ি মাত্রই এরকমই হয়। আমার শাশুড়িটা আছে, তাও এরকম, সারাদিন শুধু খাই খাই, কাজের বেলায় কিছুই নাই।
থাক না এসব কথা, তোরা বরং পেট ভরে খেয়ে নে।
বাবা বাবা, কিছু টাকা দাও না, আমার বউয়ের খুব শরীর খারাপ, তাকে ওষুধ কিনে দেব। কিছু পারলে দাও বাবা, এই অসহায় বাবা মাকে কিছু সাহায্য করো। ইয়ে কি, তোমার শরীরটা কি বেশি খারাপ করছে?
না না, তেমন কিছু না।
ওনার মনে হয় শরীর খারাপ করছে, তুমি ওনাকে একটু সাহায্য করো।
তুমি ঠিক বলেছ। এখন কি আপনার শরীরটা একটু সুস্থ লাগছে?
হ্যাঁ বাবা।
তোমাকে আমি বারবার নিষেধ করলাম যে তোমার এই শরীর নিয়ে আমার সাথে আসার কোনো দরকার নেই, তুমি আমার কোনো কথাই শুনলে না।
তুমি শুধু শুধু আমাকে নিয়ে এত চিন্তা করছো, আমি এখন একেবারেই ঠিক আছি।
বলছি, আপনাদের বাড়ি কোথায়? না মানে আমরা তাহলে আপনাদের বাড়ি পর্যন্ত পৌঁছে দিতাম।
তার কোনো দরকার নেই মা, আমরা নিজেরাই চলে যেতে পারবো।
ঠিক আছে, তাহলে ভালোভাবে যাবেন, আমরা তাহলে আসি।
আচ্ছা বাবা।
এতক্ষণে ভদ্রলোকদের বাড়ি ফেরার সময় হলো, তাহলে সারা বেলা কোথায় ছিলেন দুজনে? বেলা যে ডুবতে বসলো।
আসলে বৌমা, আমরা একটা কাজে গিয়েছিলাম।
কাজ? কি কাজ? নাকি কাজের নামে হাওয়া খেতে গিয়েছিলেন?
না বৌমা, আমরা হাওয়া খেতে যাইনি।
টাকা? এত টাকা পয়সা?
এত টাকা তুমি কোথায় পেলে আব্বা?
ওই যে তোর মা বলল না, আমরা একটা কাজ করতে গিয়েছিলাম।
কাজ? কি কাজ? আর এই বয়সে তোমাদের কাজই বা দিল কে?
সত্যি করে বলেন তো, কাজ করেছেন নাকি এই বয়সে দুজনে মিলে চুরি করে এনেছেন? না মানে চুরি করে আনলেও তো একবার ধরা পড়ে গেলে সে আমাদেরই তো জরিমানা দিতে হবে, তা আর কি বললাম।
তুই ঠিক বলেছিস, এখনকার মানুষদের তো আর বিশ্বাস নেই।
তার বলতে।
পপি থামো না তুমি, আমি তো কথা বলছি নাকি? আর তাছাড়াও না জেনে না শুনে আন্দাজে বলছোই বা কি করে যে ওরা টাকা কোথায় পেল?
হ্যাঁ মা, আব্বু ঠিক কথাই বলেছে। আর আমি জানি আমার দাদু ভাই আর দিদি ভাই আর যাই হোক চুরি করতে পারে না।
চুপ কর তুই, এখনো দুধের দাঁত পড়েনি, সে আবার এসেছে ভালো মন্দের বিচার করতে। যা তুই ঘরে যা।
দেখেছো বৌমা, একটা ছোট শিশু হয়েও সে আমাদের উপর বিশ্বাস করে, আমাদের উপর জোর দিয়ে বলছে যে আমরা চুরি করতে পারি না, অথচ তুমি এতদিন আমাদের সাথে থেকে এটা বুঝতে পারলে না।
চুরি যখন করেননি তাহলে বলেন এতগুলো টাকা কোথায় থেকে পেলেন?
জানতে চাও এই টাকাগুলো কোথায় পেয়েছি? না, আমি আর চুপ থাকবো না, আমি সব সত্যি বলে দেব। আমারই চোখের সামনে ওরা তোমাকে একের পর এক বদনাম দিয়ে যাবে, আর আমি তোমার হয়ে সেই অপমান সহ্য করব কি করে?
সত্যি? কোন সত্যির কথা বলছো?
তাহলে শোন, এই টাকাগুলো আমি আর তোর আব্বু মিলে সারাদিন রাস্তা রাস্তায় ভিক্ষা করে এনেছি।
ভিক্ষা? এ তুমি কি বলছো? তোমরা এই বয়সে ভিক্ষা করতে গিয়েছো?
ভিক্ষা করেছে তো কি হয়েছে, মহাভারত অশুদ্ধ হয়ে গেছে বুঝি? আর তাছাড়া পেটের দায় ভিক্ষা করাটা কোনো অপরাধ না।
তাই বলে ভিক্ষা করবে? ওনাদের আমাদের একটা মান সম্মান নেই বলো?
পেটে নেই ভাত, তাদের আবার মান সম্মান।
দেখ পপি, ভাই এক হিসাবে কথাটা ঠিকই বলেছে। তুই না হয় রাগের মাথায় কথাগুলো বলেছিস, কিন্তু ওনাদের তো বয়স হয়েছে, ভিক্ষা করতে যাওয়ার আগে একবার ভাবা উচিত ছিল না নাকি?
আর এর পরেও যদি তোমাদের এই বিষয়টা হালকা বলে মনে হয়, তাহলে না হয় কাল থেকে তুমি ভিক্ষা করতে যেও।
কি বললে তুমি? আমি ভিক্ষা করতে যাব? একটা কথা কান খুলে শুনে রাখো, ভিক্ষা যদি কাউকে করতেই হয় সেটা তোমার বাপ মা করবে।
আমি বলছি অনেক তো হলো, এবার না হয় তুমি একটু চুপ করো।
চুপ করব মানে? একবার যখন শুরু হয়েছে আমি শেষ না দেখে ছাড়বো না। আর একটা কথা, তোমার এই বাপ মায়ের জন্যই আমার সংসার এত অশান্তি। আজকেই আমি এই বুড়ো বুড়িকে এই বাড়ি থেকে বিদায় করব।
বৌমা, এটা তুমি কি বলছো?
হ্যাঁ, যা বলছি ঠিক বলছি। আজ আপনাদের জন্যই আমার সংসার এত অশান্তি।
আমাদের জন্য তোমাদের সংসারে এত অশান্তি?
হ্যাঁ হ্যাঁ, আপনাদের জন্যই এত অশান্তি। তাই আপনারা যদি এই বাড়ি থেকে ভালোই ভালোই বেড়ান তো ভালো, না হলে আমি ঘাড় ধাক্কা দিয়ে বার করতে বাধ্য হব।
বাবা মুকলেশ, তোর বউ এত বড় একটা কথা বললো, তুই কিছু বলবি না?
আমি আবার কি বলবো বলো? আর তোমরা তো ভালোভাবেই জানো এই বাড়িতে তোমার বৌমা যা বলে সেটাই তো শেষ কথা।
ঠিক বলেছিস। আসলে কি জানিস, ভুলটা আমারই। তোকে বলার আগে আমারই বোঝা উচিত ছিল যে সন্তান নিজের বউ আর বোনের জন্য অসুস্থ মাকে ঘর থেকে বাইরে বের করতে দুইবার ভাবে না, তারই চোখের সামনে তার আপন বাবা মাকে চোরের বদনাম দিলে, সেই বদনাম লুকানোর জন্য প্রতিবাদের ভাষা থাকে না। সেই সন্তানের আবার বাপ মা বাড়িতে থাকলো কি না থাকলো তাতে কি আসে যায়।
বাবা বোন, আপনার শ্বশুর তো দেখছি খুব ভালোই ভাষণ দিতে পারে।
তার বলতে
পপি, আমি বলছিলাম কি যে,
তুমি চুপ করো, আর একটা কথা বলবে না। আর যদি বলো তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না।
থাক বাবা, এতদিন যখন তুই আমাদের জন্য মুখ খুলিসনি, তখন আজ আর মুখ খুলে শুধু নিজেদের মধ্যে অশান্তি বাড়াস না।
হ্যাঁ খোকা, তোর আব্বা ঠিক বলেছে। আমরা তোর বাবা মা, তাই আমরা চাই তোরা সব সময় সুখে শান্তিতে থাক। আমাদের জন্য যদি তোদের সংসারে এত অশান্তি, তখন না হয় আমরাই চলে যাব।
তো যাবেনই যখন, তাহলে আবার দেরি করে লাভ কি? তাড়াতাড়ি বিদায় হলেই তো পারেন।
হ্যাঁ বৌমা, যাচ্ছি।
যান, এবার আমার চোখের সামনে থেকে তাড়াতাড়ি বিদায় হন।
দাদু ভাই, দিদি ভাই, তোমরা আমাকে রেখে কোথায় যাচ্ছ?
আমরা আমরা চলে যাচ্ছি দিদি ভাই, তুমি ভালো থেকো।
আমিও তোমাদের সঙ্গে যাব।
না সোনা, তোমাকে আমাদের সঙ্গে যেতে হবে না, তুমি এখানেই থাকো, লক্ষ্মী মেয়ে হয়ে থাকবে আর বাবা মার সব কথা শুনবে।
না, আমিও যাব, আমিও যাব তোমাদের সঙ্গে।
চুপ কর। আর আপনাদেরও বলি, যাবেন তো যান না, আর কতক্ষণ এই নাটক দেখাবেন?
দাদু ভাই, দিদি ভাই, তোমরা আমাকে ছেড়ে যেও না।
এই যে শুনছেন, শুনুন, শুনতে পাচ্ছেন?
আমি বুঝতে পারিনি বাবু, কখন যেখানে ঘুমিয়ে পড়েছি। আমরা এক্ষুনি এখান থেকে চলে যাচ্ছি।
দাঁড়ান, আপনারা দুজনে সেদিন ভিক্ষে করে বেড়াচ্ছিলেন না রাস্তায় রাস্তায়?
হ্যাঁ মা, যার সব থেকেও যে আজ নিঃস্ব, সে পেটের জ্বালায় ভিক্ষা করবে না তো আর কি করবে?
কেন, আপনাদের কোনো বাড়িঘর নেই, কোনো সন্তান নেই?
ওই যে বলল সব থেকেও নিঃস্ব।
বেশ, আপনারা তাহলে আমাদের বাড়ি চলেন।
তোমাদের বাড়ি?
হ্যাঁ, আমাদের বাড়ি। আপনারা আর না করবেন না, আপনারা আমাদের সাথে চলেন, তারপর বাকি কথা না হয় ওখানেই বলবো। কিছু মনে না করলে আপনাদেরকে একটা কথা বলবো?
হ্যাঁ মা, বলো।
বলছি, আজ থেকে আপনারা আমাদের এই বাড়িতেই থাকবেন।
এটা তুমি কি বলছো মা?
হ্যাঁ, ও যা বলছে ঠিকই বলছে, আপনারা রমত করবেন না। আর তাছাড়াও আমাদের বাবা মা নেই, তাই আপনারা যদি এখানে থাকেন তাহলে আমারও বাবা মায়ের অভাবটা পূরণ করতে পারবো, আর আপনারাও আপনাদের ফেলে আসা সন্তানের অভাবটা পূরণ করতে পারবেন। কি, আমি কথাটা ভুল বললাম?
সত্যি বাবা, তোমাকে দেখে আমার বুকটা গর্বে ফুলে উঠছে।
তুমি কোন মায়ের সন্তান জানি না, তবে এটুকু বুঝতে পারছি যে বাবা মা তোমাকে জন্ম দিয়েছেন তারা নিশ্চয়ই আগের জন্মে কোনো পুণ্য করেছিল যে এই জন্মে তোমাদের মতো সন্তানকে পেয়েছে।
তুমি ঠিক বলেছ। আর আমাদের দেখো, যে সন্তানকে এত কষ্ট করে জন্ম দিলাম, মানুষ করলাম, সেই সন্তান আজ বউয়ের কথা শুনে আপন জন্মদাতা বাবা মাকে পর করে দিল।
যা বলেছ গিন্নি। হাই বাবা আয়, বুকে আয়, তোর অনেক বড় হ, সুখী হ, ওপর আল্লাহ যেন তোদের সব ইচ্ছা পূরণ করে।
তাহলে আবার কেন? আজ থেকে আমরা নতুন বাবা মা পেলাম, আর সবাই মিলে একসাথেই থাকবো।
সত্যি রে মা, এইরকম সন্তান হাজারে না লাখে একটা হয়।
হাজারে হয় কি লাখে হয় সেটা জানি না, কিন্তু এইটুকু জানি যে আজ থেকে আমরা তোমাদের সন্তান।
দেখেছো গিন্নি, একে হয়তো ভাগ্য বলে। সবকিছু হারিয়ে যখন নিঃস্ব হয়ে ঘুরে বেড়াচ্ছিলাম তখন অন্য আরেক সন্তান এসে আমাদের বুকে টেনে নিল। অথচ দেখো, তাদের সাথে আমাদের কোনো রক্তের সম্পর্ক নেই, কিন্তু যে সন্তানের সাথে আমাদের রক্তের সম্পর্ক, যাকে আমরা জন্ম দিয়েছি, সেই সন্তানই আমাদের আপন বাবা মাকে পর করে দিল।
তুমি ঠিক বলেছ।
হাই বাবা আয়, তোরা আমার বুকে আয়।